এটা হচ্ছে 50% ডিসকাউন্টে 1250 টাকা। 1:1 কোয়ালিটি, কমফোর্ট হবে অনেক, লাইট ওয়েট আছে, তিনটা কালার অ্যাভেলেবল, কোয়ালিটি খুবই ভালো, ফ্যাডিং দেখলে বুঝতে পারবেন।
জাস্ট চমৎকার প্রোডাক্ট দেখ। আচ্ছা
পানিটা বের করে দেওয়ার জন্য এগুলো মূলত স্পোর্টসের জন্য ইউজ করা হয়।
আচ্ছা,
পান্ডা দেখাবো, এটা হচ্ছে 20% ডিসকাউন্ট, এটা 50% ডিসকাউন্ট, 1000 টাকা প্রাইস।
মাত্র 1000। ও, এটা ফাটবে না?
একদম সফট লেদার, এটা ফাটবে না, ভাঁজও পড়বে না। সেন্টিনিয়াল 85 এর 50% ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ,
নোভোব্লাস্ট 3 আমাদের কাছে দুইটা কালার আছে। এখানে A6 এর আরেকটা আপডেট ভার্সন আছে, এটা হচ্ছে সুপার ব্লাস্ট। সোল কোয়ালিটি দেখাই, খুবই সফট হবে।
ওরে চমৎকার, কালারফুল।
এটা রানিং সেগমেন্টের, এগুলো স্পোর্টস শুজ। এটাতে ডিসকাউন্ট হচ্ছে আপনার 60% ডিসকাউন্ট, এটা 1000 টাকার মধ্যে পাবেন।
60%, <laughs> মাত্র 1000।
41, এটা একদম নতুন একটি মডেল আমাদের, এটা তো আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি।
এত কমফোর্টি প্রোডাক্ট।
অনেক কমফোর্ট, হ্যাঁ অনেক কমফোর্ট, অনেক গ্রিপি হবে এবং অনেক লাইট ওয়েট, অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, জাস্ট আচ্ছা,
এগুলো 5 বছর ইউজ করলেও সোল নষ্ট হবে না।
সুন্দর এই প্রোডাক্টটা।
শেপও সুন্দর, আউটসোল কোয়ালিটি দেখেন। তিনটি কালার হয় অ্যাভেলেবল আমাদের কাছে। 2024-এর এডিশন, একদম লাস্ট এডিশন যেটা।
আচ্ছা,
সুপার নোভার আমাদের কাছে তিনটি কালার আছে, খুবই লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট এই জুতাটা। স্নোলাক্সের এই প্রোডাক্টটি হচ্ছে একদম 1:1 কোয়ালিটি, প্যাচওয়ার্ক কেমন 1:1 কোয়ালিটি প্রোডাক্ট। স্টেডিয়াম 90টা দেখেন 1:1 কোয়ালিটি হবে, টিপানির 1:1 কোয়ালিটি। জর্ডান 1-এর হাইনিকের 5টা কালার আছে, চাইনিজ সক্স আছে, আপনার লেস আছে, এগুলো নিতে পারচেস করতে পারেন।
এক্সট্রা লেস। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা থ্রি ফুট গিয়ারে। অনেকদিন পর আসছি, আর এখন কিন্তু শীতের প্রচুর কালেকশন চলে আসছে নতুন নতুন। যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে রানিং শুজ, ফ্যাশনেবল সব ধরনের কালেকশন করে নেওয়ার জন্য, তারা কিন্তু একই ছাদের নিচে চলে আসতে পারেন এই থ্রি ফুট গিয়ার নামে তাদের এই শপটিতে। তো যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, চাইলে আপনারা বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর আমার সামনে আছে এই শপের ওনার ইমাম ভাইয়া। কেমন আছেন?
ভালো আছি শাকিল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর যেহেতু আসছি, এবার দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
জি, আমাদের কাছে এই মুহূর্তে রানিং এবং ক্যাজুয়াল সেগমেন্টের অনেক প্রোডাক্ট আছে। আর উইন্টার উপলক্ষে বা ডিসেম্বর মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের। এটা হচ্ছে আপনার ইয়ার ক্লোজিং ডিসকাউন্ট। এখানে আপনার আপ টু 15 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে।
তো সবগুলো প্রোডাক্টে আমরা দেখাবো কোনটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর আরেকটা কথা বলি, অনেকে ডিসকাউন্ট মানে মনে করেন 400-500 টাকার প্রোডাক্ট। আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যারা আমাদের সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি। তো এখান থেকে ডিসকাউন্ট দিলে কখনোই 500 টাকায় সেল করা পসিবল না।
আচ্ছা
ওই প্রাইসের কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। যারা আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে ধারণা রাখেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি এই পাশ থেকে একটু দেখাই ভাই,
আচ্ছা, ফার্স্টে কি আমরা একটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে দেখবো?
আমি হ্যাঁ সবগুলো গ্রেড দেখাবো। এটা হচ্ছে এয়ার ম্যাক্স প্লাস টিএন, এগুলো হচ্ছে একদম 1:1 কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জাস্ট চমৎকার প্রোডাক্ট দেখেন।
এটা 5500 টাকা আমাদের প্রাইস ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 3575 টাকা।
আচ্ছা,
এটাতে হ্যাঁ জি জি 35% ডিসকাউন্ট।
এগুলো কিন্তু দেশের বাইরে মূলত বেশি দেখা যায়, তাই না? এই ধরনের প্রোডাক্টগুলো
এটাতে যেমন আপনার এই যে 43, 44, 45 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ
সাইজগুলো আছে। আচ্ছা, এটাতে কালার হবে?
এটাতে কালার আছে চারটা, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, ওইটা দেখি তো একটু
আপনাদের যার যে কালারটা লাগবে আমাদেরকে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে ওই ছবিটা পাঠাবেন অর্ডার কনফার্ম করার জন্য।
জাস্ট। ওকে, আজকের জন্য দাম কত থাকবে?
3575 টাকা। হ্যাঁ এখন দেখাবো হচ্ছে রিবকের জিক্কানেটিকে যেই প্রোডাক্টগুলো হচ্ছে, যারা আসলে কোয়ালিটি বা প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখেন তারা বুঝতে পারবেন।
3575 টাকা। ও, এই ধরনের প্রোডাক্ট ভাই 2 বছরে নষ্ট করা সম্ভব?
2 বছর এটা মনে হয় আরো বেশি লংজিভিটি পাবে, এগুলো এত সহজে নষ্ট হবে না।
বেশি যাবে।
এটার প্রাইস ছিল 7000 টাকা রিবকের, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4900 টাকা।
আচ্ছা আচ্ছা, 4900 টাকা, দারুণ একটা প্রোডাক্ট কিন্তু।
খুব অনেক রিজনেবল প্রাইসে আপনারা পাবেন।
এগুলো তো এখন উইন্টার আসছে, অনেকে ট্রেকিং করে, ঘুরতে যায়, তাদের জন্য বেস্ট হবে।
এটারও তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা সোল কোয়ালিটিটা একটু দেখেন ভাইয়া, সোল কোয়ালিটি অনেক স্ট্রং, ওয়াশেবল।
হেভি কোয়ালিটি, ওয়াশেবল তো।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াশেবল।
আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে নাইকির কসমিক ইউনিটি। কসমিক ইউনিটির প্রাইস ছিল 6500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস 4550 টাকা।
ভাইয়ের কাছে আসলে যত ইউনিক ডিজাইন আছে সব পাবেন।
এটাতেও 30% ডিসকাউন্ট আছে। এই জুতাটা অনেক লাইট ওয়েট, এটা দেখে যতটা হেভি বা ওয়েট মনে হয় এত ওয়েট না।
আচ্ছা,
আর ফ্যাডিং কোয়ালিটি যদি দেখাই, অনেক হাই কোয়ালিটির ফ্যাডিং, কমফোর্ট হবে, অনেক লাইট ওয়েট আছে।
হাই কোয়ালিটি।
তিনটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা,
এখানে আমরা দেখাবো এখন অন ক্লাউড বা ক্লাউড স্ট্র্যাটিজ।
হ্যাঁ, এটা কি অ্যাকচুয়ালি রানিং শুজ?
এটা রানিং স্নিকার, যে রানিং স্নিকার, সেটার প্রাইস ছিল 5000, এটা ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা মাত্র।
হ্যাঁ,
এটা খুবই রিজনেবল প্রাইস, 3500 টাকা।
3500 টাকা।
চারটা কালার আছে, এই একটা কালার, টোটাল চারটা কালার আছে। যার যে কালার লাগে,
যারা মূলত আসলে এই ধরনের প্রোডাক্টগুলো চিনেন এবং কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছে তারা আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আসলে আমাদের শপে দ্রুত যোগাযোগ করে অনলাইনে বা সরাসরি শপ ভিজিট করে আপনারা নিয়ে নেবেন।
আপনাদের শপের ঠিকানাটা একটু বলে দেন না।
আমাদের শপের ঠিকানা হচ্ছে, আমাদের শপ হচ্ছে ঢাকা শ্যামলীতে, Shyamoli স্কোয়ার শপিং মলের লেভেল 4, শপ নম্বর 412-13। আর আমাদের শপ নেম হচ্ছে থ্রি স্পুট গিয়ার। শপে সবসময় আমি থাকি, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করেও আপনি চাইলে আসতে পারেন।
আচ্ছা,
এছাড়া না আসতে পারলে আপনাকে আমরা প্রোডাক্টের কোয়ালিটি ভিডিও বা পিকচার দিয়ে দেখাবো, অনলাইনে অর্ডার করবেন, কোয়ালিটি ভালো না লাগলে রিটার্ন দিয়ে দিতে পারবেন।
খুব সুন্দর সুবিধা।
তো এখন আমি দেখাবো অ্যাডিডাস সাম্বা। সাম্বার কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাইস, 4500 5000 টাকাও সেল হয় এই জুতোগুলো।
একদম ফ্ল্যাট সোলের মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, ডিসকাউন্ট প্রাইস হবে 2800 টাকা। এটাতে 20% ডিসকাউন্ট আছে।
2800 টাকা। আচ্ছা, হোয়াইট কালার।
ব্ল্যাক কালার আর হচ্ছে হোয়াইট কালার, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
অলস্টার দেখাবো। অলস্টার একদম রিজনেবল প্রাইসে পাবেন। লোনিকটা 1500 টাকায়, হাইনিকটা হচ্ছে 1625 টাকা। হ্যাঁ, 1625 টাকা।
1625 টাকা।
এটাতে হচ্ছে 35% ডিসকাউন্ট করা, 35% ডিসকাউন্ট করা আছে।
আচ্ছা,
আপনারা এগুলো দেখতে পারেন। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রানিং সেগমেন্টের মধ্যে, এটাতে ডিসকাউন্ট হচ্ছে আপনার 60% ডিসকাউন্ট।
তারপর 60%। ওকে,
এই যে এটাতে হচ্ছে 60% ডিসকাউন্ট।
এগুলো কিন্তু একদম হালকার ভিতরে।
এটা 2500 টাকা ছিল, এটা 1000 টাকার মধ্যে পাবেন।
<laughs> মাত্র 1000।
তবে এটার কোয়ান্টিটি এখন বেশি নাই, বুঝছেন, স্টিকার লাগানোর পরে কিন্তু ভিডিও ছাড়াই কিছু সেল হয়ে গেছে।
আচ্ছা, মানে যারা নিতে চায় একদম দ্রুত নিতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও জর্ডান 5-এর একটা কালার দেখাই, এটা হচ্ছে 50% ডিসকাউন্ট।
এত কম দামে। আচ্ছা,
এটা প্রাইস ছিল 4000 টাকা, এখন পাবেন 2000 টাকায়।
50%, 2000 টাকার ভিতরে,
সোল কোয়ালিটিটা দেখেন, ট্রান্সপারেন্ট সোল, এটা 2 লেয়ার সোল্ড হবে, কোয়ালিটি খুবই ভালো।
চমৎকার।
ফ্যাডিং দেখলে বুঝতে পারবেন, প্রোডাক্টের ফ্যাডিং বা আপার লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একদম
মাত্র 2000 টাকায় এই সুন্দর স্নিকার্স পেতে আমাদেরকে ভিজিট করেন।
2000 টাকায়।
এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 50% ডিসকাউন্টে 1250 টাকা।
এই প্রোডাক্ট আজকে কত?
এগুলা কিন্তু আপনার মানে 2000 টাকার উপরে প্রাইস নর্মালি যে কোনো জায়গাতেই 1250 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 1200। আজকের জন্য মাত্র 1250 টাকা।
জি, 1250 টাকায় পেয়ে যাবেন।
তারপরে পুমার আরেকটা স্টিকার্স আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা ছিল, এটা 50% ডিসকাউন্ট 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস।
মাত্র 1000। এই অফার যারা মিস করবেন তারা বিরাট কিছু মিস করবেন, চলে আসেন।
এগুলা এই জাস্ট অল্প কয়েক কোয়ান্টিটি আছে তো এগুলা শেষ হয়ে যাবে।
তবে অল্প কয়েক পেয়ার আছে। আচ্ছা,
তো এখানে যদি দেখে আমি এই যে অ্যাডিডাস টেরেক্স বুট, এটা 4000 টাকা প্রাইস ছিল, 2800 টাকা পড়বে টেরেক্স বুট।
সুন্দর তো।
এটা প্রোডাক্টের এটা হচ্ছে নেট দেওয়া আছে পানিটা বের করে দেওয়ার জন্য।
নিচে কি দেয় ভাই? ও আচ্ছা,
এগুলো মূলত স্পোর্টসের জন্য ইউজ করা হয়। তো স্পোর্টসে ইউজ করলে আপনার বৃষ্টিতে যদি কোনো পানি পায়ে ঢুকে যায়, এটা যেন দ্রুত বের হয়ে যায়, জুতাটা শুকিয়ে যায়, এই জন্য হচ্ছে এই প্রযুক্তি ইউজ করা।
এই জন্য। আচ্ছা ইমাম ভাই, এই উইন্টার আসলে কিন্তু আসলে সারা বছর যারা একটু রান করে না তাদেরও একটা ইচ্ছা হয় একটু রান করলো, একটু জিম জগিং করলো বা একটু ম্যারাথন অ্যাটেন্ড করলো, তাদের জন্য।
জি, এই জন্যই ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আমরা এমনিতেই রিজনেবল প্রাইসিং করি, তার মধ্যে কিছুটা ডিসকাউন্ট আছে, আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, ডিসকাউন্ট
এটাতে 30% ডিসকাউন্ট, 2800 টাকা করে পড়বে প্রাইস।
2800 টাকা।
তারপরে আমি টেরেক্স দেখাবো। টেরেক্স কিন্তু ভাই অন্যান্য জায়গায় 5000 টাকার উপরে সেল করে টেরেক্সের এই মডেলটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনারা খোঁজখবর যারা স্নেকার্স কিনেন তারা খোঁজখবরও রাখেন জানি। এটা 4500 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্ট প্রাইস 3150 টাকা, 3150।
50 টাকা। সোলটা একটু দেখাবেন?
Sole quality, overall quality high, এগুলো 2 বছরেও নষ্ট হবে না এই জুতোগুলো, ওয়াশেবল সম্পূর্ণ। এটার আরেকটা কালার আছে, এই আরেকটা কালার হয়।
আচ্ছা, এই যে, আর এগুলো সব ওয়াশেবল।
তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এখানে এয়ারফোর্সের পান্ডা দেখাবো, এটা হচ্ছে 20% ডিসকাউন্ট, 2800 টাকা পড়বে প্রাইস।
হ্যাঁ, 2800 টাকা।
কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি হবে, প্রত্যেকটা কোয়ালিটি হয়তো বা ওইরকমভাবে দেখাইতে পারবো না, কিন্তু আপনারা যারা আমাদের সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
ওকে,
এছাড়া আমাদের লিঙ্কে আপনারা ঢুকে, ফেজ লিঙ্কে ঢুকে আপনারা হচ্ছে ভিজিট করতে পারেন। এই জুতাটা 1920 টাকা প্রাইস, 3200 টাকা ছিল, 1920 টাকা, 40% ডিসকাউন্ট।
1920 টাকা প্রাইস।
এটার আরেকটা কালার আছে, এই একটা কালার।
আচ্ছা, ও এই কালারটা তো খুব সুন্দর।
এই জুতাটা হচ্ছে আমি বলি আপনাদেরকে, অনেকে এয়ারফোর্স যারা পড়েন তারা যে সমস্যাটা পড়েন, এটা বলেন যে ভাইয়া এই জায়গাতে হচ্ছে একটা ভাঁজ পড়ে, ভাঁজ পড়ে ইউজ করতে করতে ফেটে যায়।
বাজ পরে।
এটা হচ্ছে সফট লেদার, একদম সফট লেদার, এটা ফাটবে না, ভাঁজও পড়বে না।
আচ্ছা, ও এটা ফাটবে না।
এই জুতাটার এই একটা বিশেষ সুবিধা আছে।
আচ্ছা, এটা তো ভালো একটা অপশন।
এবং এয়ারফোর্সের সোলগুলো কিন্তু অনেক উঁচু হয়। এই ভার্সনটা আপনার সোল হচ্ছে ফ্ল্যাট সোল, অনেকটা আপনার সাম্বার মতো।
একটু হ্যাঁ, ফ্ল্যাট সোলের ভিতরে, সাম্বার ভিতরে।
তো যারা হচ্ছে একটু ফ্ল্যাট সোলের মধ্যে এই টাইপের স্নিকার্স চান, এই জুতোগুলো নিতে পারেন, কম প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা,
এয়ারফোর্সের আরেকটা জুতো দেখাচ্ছি, এটা হচ্ছে 2100 টাকা প্রাইস, 3500 ছিল, 2100 টাকা। এটা হচ্ছে এলবি ভার্সনটা।
2100 টাকা প্রায়। হ্যাঁ,
আপনারা আমি যদি দেখাই, এখানে হচ্ছে এই যে লুইস ভিটন লেখা আছে, একবারে কোলাবরেশন করা আছে।
ও এখানে হ্যাঁ কোলাবোরেশন করা আর কি। আচ্ছা,
এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইটের ভিতরে সম্পূর্ণ।
হোয়াইট কালার যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এখানে হচ্ছে ব্ল্যাক ফ্যান্টমের হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 2625 টাকা। এগুলা 3500 টাকার নিচে কোথাও পাবেন না, 2625 টাকা।
2625। আচ্ছা,
তারপরে অ্যাডিডাস সেন্টিনিয়াল 85 5-এর 50% ডিসকাউন্টে পাবেন 2250 টাকায়।
হ্যাঁ, 2250।
ফেডিং কোয়ালিটি দেখেন, ডিসকাউন্টে তো ভরপুর মার্কেট এখন, আপনারা ওই সব কিছুর সাথে সব কিছু গোলমিল পাকাই ফেলেন।
আচ্ছা, হ্যাঁ,
তো এগুলো কিন্তু ওইরকম নর্মাল কোয়ালিটি না, আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে নেবেন। কোয়ালিটি ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নেই।
নিতে হবে। আচ্ছা,
এসিক্সের নোভাব্লাস্ট 4-এর আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালার।
একদম সেই সেই রানিং শুজ কিন্তু।
এগুলো হচ্ছে 5500 টাকা ছিল, 3850 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস।
একটু ওই কালারটা দেখাবেন?
এটাতে 30% ডিসকাউন্ট করা আছে। খুবই লাইট ওয়েট হবে।
এই যে ভাই, দেখে কিন্তু মনে হয় অনেক ওয়েট হবে।
যারা জিম জগিং রানিং করতে চান বা স্পোর্টসের জন্য, বিশেষ করে আমরা উইন্টারে হচ্ছে র্যাকেট বা আপনার ভলিবল টলিবল এই টাইপের খেলাগুলো খেলি, তো এইসব স্পোর্টসের জন্য এটা খুবই বেস্ট হবে।
হ্যাঁ, এগুলা
এছাড়াও যারা হচ্ছে ক্রিকেটে আপনারা প্র্যাকটিস করেন, আপনি মূল খেলাতেও ইউজ করতে পারবেন, প্র্যাকটিসের জন্য আরো বেশি ভালো হবে, যেহেতু রিজনেবল প্রাইসে প্র্যাকটিসের জন্য ইউজ করতে পারেন।
এগুলা বেস্ট হবে। হ্যাঁ, এখন প্রাইসটা কত পড়তেছে?
এটা হচ্ছে 3850 টাকা, 1:1 কোয়ালিটি।
1:1 যেটা ছিল।
এটা আপনারা একদম দেখে নেবেন, আমাদেরকে অন্ধবিশ্বাস করার প্রয়োজন নেই, কোয়ালিটি চেক করে তারপর নেবেন।
আর প্রোডাক্ট তো কাস্টমারের হাতে যাবে, দেন দেখে চেক করে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে নোভাব্লাস্ট 3। নোভাব্লাস্ট 3-র আমাদের কাছে দুইটা কালার আছে, 30% ডিসকাউন্ট। এটা 5000 টাকা প্রাইস ছিল, 3500 টাকা প্রাইস।
3500 টাকা পড়বে।
এখানে এসিক্সের আরেকটা আপডেট ভার্সন আছে, এটা হচ্ছে সুপার ব্লাস্ট। সুপার ব্লাস্টের দুইটা কালার আছে, 25% ডিসকাউন্ট পাবেন এটাতে।
আচ্ছা, দুইটা কালার,
তো সুপার ব্লাস্টগুলো পাবেন হচ্ছে 6000 টাকা, 6500 টাকা প্রাইস ছিল, 4875 টাকা। অনেকেই ভিডিওতে হচ্ছে কমেন্টস করেন যে ভাই আপনার ডিসকাউন্ট দেন, সম্ভবত প্রাইসটা বাড়াই দিয়ে পরে ডিসকাউন্ট দিয়ে একটা রিজনেবল প্রাইসে নিয়ে আসেন।
4875। আচ্ছা, কিন্তু তাদের পূর্বের প্রাইস কিন্তু আসলেই বেশি ছিল।
বিষয়টা এরকম না, বিষয়টা আপনারা আমাদের পেজ ভিজিট করবেন। আমার কথা যদি আপনাদের এই প্রাইসের সাথে মিল না থাকে, আপনারা আমাদেরকে মানে আমাদের কাছ থেকে নেওয়ার দরকার নাই। এটা হচ্ছে নিউ ব্যালেন্সের একটি মডেল, রানিং সেগমেন্টের।
হ্যাঁ, এটা কিন্তু দেখতে সুন্দর। ও, নিচে ফাইবার দেওয়া।
আপনার আউটসোলটা হচ্ছে ফাইবার দেওয়া আছে, কার্বন ফাইবার।
আচ্ছা, ওরে চমৎকার।
সোল কোয়ালিটি দেখাই, খুবই সফট হবে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 6500 টাকা ছিল, এটাও আপনার 3575 টাকা, 45% ডিসকাউন্ট।
এগুলো আপনারা তখনই কম্পেয়ার করতে পারবেন যখন আদার্স শপের সাথে আপনারা যাচাই করবেন।
তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, যাচাই করবেন তখন বুঝতে পারবেন। নিউ ব্যালেন্সের এই ফুয়েল সেলের আরও একটি মডেল আছে, এগুলোর আউটসোল যদি দেখাবে কতটা স্ট্রং, মানে একবারে অথেন্টিক প্রোডাক্টের মতো মনে হয় আর কি, কোয়ালিটিটা এত স্ট্রং কোয়ালিটি।
আচ্ছা, অসাধারণ। একদম। আর রানিং সেগমেন্টের সব প্রোডাক্ট তো ওয়াশেবল।
6500 টাকা প্রাইস ছিল, এটা তো 40%, 45% ডিসকাউন্ট, 3575 টাকা। মানে এটা হচ্ছে আমাদের থ্রিজের হিউজ ডিসকাউন্ট বলতে পারেন।
3575। আচ্ছা,
এত বেশি ডিসকাউন্ট কিন্তু আমাদের শপে বেশি একটা আসে না।
আসে না।
এখন দেখাবো হচ্ছে সেলোমনের একটি প্রোডাক্ট আছে, সেলোমন অ্যারোগ্লাইড।
হ্যাঁ, কালারফুল।
এটা রানিং সেগমেন্টের, এগুলো স্পোর্টস শুজ, যারা স্পোর্টসের সাথে রিলেটেড তারা এই মডেলগুলো বা এই কোম্পানিগুলো চিনবেন।
আচ্ছা, এই ধরনের গুলা চিনবে,
তো এটার প্রাইস ছিল 5500 টাকা, এটা 3575 টাকা। এটা তো আপনার হচ্ছে 35% ডিসকাউন্ট দেওয়া।
ডিসকাউন্ট থাকতেছে।
এক একটি প্রোডাক্টে এক এক ধরনের ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের 15% থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেলেবল।
ওকে।
তো এখন এই পাশ থেকে যদি আমি দেখাই, এখানে হচ্ছে নাইকির একটি প্রোডাক্ট দেখাবো।
ও
এটা হচ্ছে নাইকির ফিনিক্স ওয়াপেল।
আচ্ছা,
তো ফিনিক্স ওয়াপেলের এটা প্রাইস ছিল 5500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস 3850 টাকা, 30% ডিসকাউন্ট।
মানে ভিপ দিবে এটা সোল দেখেন।
এটা সোল কোয়ালিটিটা শুধু একটু দেখেন, মনে হবে ফিনিশিং কোয়ালিটি এত ভালো।
মানে যারা হচ্ছে যে একটু এরা আউটডোরে থাকেন বেশি, লং ট্যুর দেন তাদের জন্য।
প্লাস আমি যদি দেখাই, এটার ফেব্রিক্স কোয়ালিটি অনেক হাই, ডবল ডবল ফেব্রিক্স দেওয়া, প্লাস হচ্ছে আপার পার্ট হচ্ছে লেদারের, অরিজিনাল লেদার, এটা সিনথেটিক না, একবার অরিজিনাল লেদার।
হ্যাঁ, আচ্ছা, একদম সুইপ লেদার যেটা
হ্যাঁ, প্লাস হচ্ছে এই বিটটা হচ্ছে আপনার শাইনিং করবে, এই জায়গাটা হচ্ছে গ্লোজি।
শাইনিং করবে। আর এখানে তো বাইক যারা রাইড করবে গিয়ার শিফট করলেও সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখানে ফেব্রিক্স দেওয়া।
তিনটি কালার অ্যাভেলেবল, এই যে তিনটি কালার অ্যাভেলেবল, 3850 টাকার মধ্যে আপনাদের এই পছন্দের স্নিকার্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পেগাসাস 41, এটা একদম নতুন একটি মডেল আমাদের এই কিছুদিন আগে আনা। এটা তো আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু সবগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, <laughs> কিছুটা একটু কম কিছুটা বেশি, 25 টাকা পড়বে
তো এটা 4500 টাকা প্রাইস ছিল, 3825 টাকা প্রাইস। আমাদের কাছে এটা রিজনেবল প্রাইসে আছে। আপনার হচ্ছে 1:1 কোয়ালিটিটা 4500, এটাও বাংলাদেশের অন্যান্য মার্কেটে আছে, দাম দেখবেন 5000 টাকার উপরে।
5000-এর ভিতরে,
তো আমরা আর কাউকে মেনশন করতেছি না, জাস্ট আপনারা ঘোরাঘুরি করলে বুঝতে পারবেন কারা এই জুতোগুলো এত প্রাইসে বিক্রি করে, কম্পেয়ার করে নেবেন।
এয়ার জমের ভিতরে।
পেগাসাসের এই চারটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে ফুল হোয়াইট, এই জন্য একটু পলি করে রাখলাম।
চারটা কালার পলি করে রাখছে। <laughs> একটু শৌখিন যারা আছেন তারা নিয়ে নেবেন।
এখন হচ্ছে মোটিভা দেখাবো, নাইক মোটিভার 1:1 কোয়ালিটির তিনটি কালার আছে আমাদের কাছে।
ভাই এটা আমি পায়ে দিছিলাম, এত কমফোর্টি প্রোডাক্ট।
অনেক কমফোর্ট, হ্যাঁ অনেক কমফোর্ট।
হ্যাঁ, জাস্ট
এগুলো জাস্ট আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কাইন্ডলি এই জুতোগুলো নিয়ে একটু পরবেন। আপনার যদি মনে হয় এটা প্রাইস অনুযায়ী ঠিক আছে রিসিভ করবেন, না হয় আমাদেরকে রিটার্ন করে দেবেন।
ও পরার সুযোগও দিতেছেন কাস্টমাররে, জাস্ট একটা মজা পরে শর্টস পরে তারপরে পরবেন, ময়লা যেন না পড়ে।
হ্যাঁ পড়ে দেখুক, হ্যাঁ পড়ে দেখুক, কারণ আমরা তো সবসময় মুখেই বলি, ওনারা ভিডিও দেখে, এজন্য অনেক কিছু আসলে ওইভাবে বুঝতে পারে না।
আচ্ছা
এটা 6000 টাকা প্রাইস ছিল, 3900 টাকা প্রাইস হবে বর্তমান প্রাইস, 35% ডিসকাউন্ট আছে এটাতে।
আচ্ছা, প্রাইস থাকতেছে এখন কত করে?
1:1 কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে আপনার 3900 টাকা, 3900 টাকা।
3900 টাকা। জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন এটা যদি পাই দেন।
জি, নাইক বুমরু, এটা অনেকটা পেগাসাস 41-এর মতোই সবকিছু।
হ্যাঁ,
এই প্রোডাক্টের প্রাইস ছিল 3500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2975 টাকা, এটাতে 15% ডিসকাউন্ট দেওয়া।
75 টাকা। ওকে,
তারপরে আমি যদি দেখি আন্ডার আর্মারে 35% ডিসকাউন্ট, 5500 টাকা ছিল, 3575 টাকা।
3575 টাকা।
তবে এটা শুধু বড় সাইজ আছে, 44 অ্যান্ড 45 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, 45 পর্যন্ত। দেন আরেকটা।
এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে লুকা ওয়ান। লুকা ওয়ানের প্রাইস ছিল 4000, এটা 50% ডিসকাউন্টে 2000 টাকা প্রাইস।
আচ্ছা,
এটা 40, 41 আর 43 আছে।
সাইজ আছে,
এটাও স্পোর্টস শুজ, এটা স্পোর্টস শুজ এবং প্লাস এটাতে যে গ্রিপ, অনেক গ্রিপ, এটা আপনি যেখানে পা দিবেন সেখানে আটকাবে, রাবার সোল।
গ্রিপ। আচ্ছা, একদম।
যারা এটা স্পোর্টসের জন্য নিতে চান নিতে পারেন, অথবা ক্যাজুয়াল ইউজের জন্য নিতে পারেন।
বা ইনডোরে, হ্যাঁ, বা ইনডোরে গেম যারা খেলেন তারাও নিতে পারেন
এটার ভিতরে ফ্যাডিং হচ্ছে 2 লেয়ার ফ্যাডিং, এই যে একটা লেয়ার, এটা আরেকটা লেয়ার, 2 লেয়ার ফ্যাডিং।
একদম। আচ্ছা, দুইটা লেয়ার।
সাইজ হচ্ছে তিনটা সাইজ থাকবে, 40, 41 আর 42, 2000 টাকা প্রাইস।
ওকে, এটা মূলত অ্যাকচুয়ালি বাস্কেটবল যারা রিলেটেড তাদের জন্য।
এখন দেখাবো হচ্ছে অ্যাডিডাসের অ্যাডি সুপার মডেল। এটার প্রাইস ছিল 4500 টাকা, এটা 3375 টাকা, 25% ডিসকাউন্ট করা আছে।
25% কালার আছে,
একটা কালার, এই একটা কালার, দুইটা, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ফুল ব্ল্যাকও আছে।
চারটা কালার। আচ্ছা,
যারা নিতে চান আমি একটু আউটসোল কোয়ালিটিটা দেখাই, কতটা স্ট্রং কোয়ালিটি।
গ্রিপ দিবে এটা ভালো।
আপনার হচ্ছে প্রত্যেকটা পয়েন্টে হচ্ছে অ্যাডিডাসের লোগো একবারে খোদাই করে দেওয়া থাকবে, অ্যাডিডাস লেখা থাকবে।
আচ্ছা,
কোয়ালিটি আপনি প্রোডাক্ট হাতে নিলে বুঝে যাবেন আশা করি। তো এগুলোর প্রাইস ছিল হচ্ছে 4500 টাকা, এখন 3375 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কোয়ালিটিটা কেমন?
আর এটা সুপারনোভার একটি মডেল আছে, এটা আমাদের কাছে শুধু 43 সাইজ ওয়ান পেয়ার আছে। এটা 4500 টাকা ছিল, 2700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2700-র ভিতরে।
দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, হ্যাঁ, আউটসোল কোয়ালিটি দেখাই।
আচ্ছা, সোল কোয়ালিটি গ্রিপ দিবে ভালো একদম।
এটা হচ্ছে টু লেয়ার সোল, হ্যাঁ, ক্রেপ সোল, অনেক গ্রিপি হবে এবং অনেক লাইট ওয়েট, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2700 টাকা,
ইকুইপমেন্ট প্লাসের এই প্রোডাক্টটি আমাদের কাছে 4500 টাকায় আগে আপনারা নিতেন, এখন হচ্ছে 3600 টাকায় পাবেন। এটা 20% ডিসকাউন্ট, 3600 টাকার মধ্যে পাবেন।
3600 টাকা।
কোয়ালিটিটা দেখেন একটু ভালো করে কোয়ালিটি দেখেন, ইনসোলটা দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
চমৎকার, হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি।
তারপর অ্যাডিডাসের আরও দুটি রানিং প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
ওকে,
25% ডিসকাউন্ট করা আছে, 2500 টাকা প্রাইস ছিল, 1875 টাকা প্রাইস।
1875 টাকা এখন বর্তমান প্রাইস।
এখানে হচ্ছে অ্যাডিডাস কান্ট্রি আমাদের কাছে তিনটি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ওজি কান্ট্রি বলে, ক্রেপসোল্ড হবে, অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো আপনার 35% ডিসকাউন্ট, 3575 টাকা আসবে, আগে 5500 টাকা প্রাইস ছিল।
3575,
অ্যাডিডাস রাবারটা একটু দেখাই। অ্যাডিডাস রাবার আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল। এগুলো হচ্ছে 4500 টাকা প্রাইস ছিল, বর্তমান প্রাইস 2925 টাকা, 35% ডিসকাউন্ট।
2925।
সোল কোয়ালিটি দেখাই, এগুলো 5 বছর ইউজ করলেও সোল নষ্ট হবে না।
আচ্ছা, এই কালার অ্যাভেলেবেল আছে।
তিনটি কালার আছে, এই একটি কালার, এই একটি কালার। এখানে অ্যাডিডাসের এই আরেকটি মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে ফিউচারফুল মডেল।
এটা ইয়াটা সুন্দর তো, শেপটা সুন্দর এই প্রোডাক্টটা
ফিউজ শেপও সুন্দর, আউটসোল কোয়ালিটি দেখেন খুবই ভালো হবে, গ্রিফি হবে এবং লাইট ওয়েট।
সুন্দর। আচ্ছা,
তো এটাতে আমাদের ডিসকাউন্ট কত আছে দেখাই। এটাতে 35% ডিসকাউন্ট, আগে প্রাইস ছিল 4500, এখন 2925 টাকা।
2925।
এটা অ্যাডিডাসের আরেকটা নতুন মডেল, এটা হচ্ছে cold run.
আচ্ছা, Cold run
cold রানের প্রাইস হচ্ছে 4500 টাকা ছিল, এখন 3600 টাকায় পাবেন।
3600 টাকা।
4500 টাকায় 3600 টাকায় পেয়ে যাবেন, 20% ডিসকাউন্ট।
আচ্ছা,
তিনটি কালার হয় অ্যাভেলেবল আমাদের কাছে, ফুল ব্ল্যাকও আছে, যারা যে কালার নিতে চান নিতে পারেন, খুবই ভালো হবে, অনেক গ্রিফি হবে সোলগুলো।
এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। ওকে
এগুলো আমাদের নিউ প্রোডাক্ট, তারপরেও 15% ডিসকাউন্ট দেওয়া আছে।
ভাই, এইটার উপরে কমফোর্ট আমার মনে হয় কোনো প্রোডাক্ট আছে আর? হ্যাঁ,
আলট্রা বুস্ট, এটা আলট্রা বুস্টের 2024-এর এডিশন, একদম লাস্ট এডিশন যেটা।
আচ্ছা,
তিনটা colour available, olive colour, black colour and এই কম্বাইন্ড কালারটা।
just চমৎকার হোয়াইট কালার,
তো এগুলোর প্রাইস ছিল 4500 টাকা করে প্রাইস, 4500 টাকা প্রাইস ছিল, 3825 টাকায় পেয়ে যাবেন।
25 টাকা বর্তমান প্রাইস। ওকে, এগুলো সাইজ তো দেওয়া যাবে না?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে।
সাইজ আছে
সুপারনোভার আমাদের কাছে তিনটি কালার আছে, এটাও আপনার 2024 এডিশন, এটাও 4500 টাকা প্রাইস ছিল, 3825 টাকা। এগুলো হচ্ছে 15% ডিসকাউন্ট করা আছে।
3825। আচ্ছা,
তারপরে 700-এর আমাদের কাছে ধরেন এই জুতাটার 41, 43 আর 44 আছে।
এটা তো এখন মার্কেটে কারো কাছে পাওয়াই যায় না।
এটা 4200 টাকা প্রাইস ছিল, বর্তমান প্রাইস 3150 টাকা, 25% ডিসকাউন্ট। কোয়ালিটিটা দেখেন, এগুলো হচ্ছে 1:1 কোয়ালিটি।
কোয়ালিটি দারুণ একটা কোয়ালিটি।
হ্যাঁ, একবার বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
আচ্ছা, সব থাকবে।
এর একটা কালার, এই আরেকটা কালার।
আচ্ছা, এই যে আরেকটা আছে, একটু ডার্ক ওয়াশ,
তবে এটা নর্মাল কোয়ালিটি তো অনেক সময় মার্কেটে 2000-2500 টাকার মধ্যে পায়, এই কারণে অনেকে ভিডিও দেখে বলে যে ভাই আপনারা প্রাইস বাড়াই দিয়ে আবার কমাচ্ছেন না, এরকম না বিষয়টা।
এরকমই না,
বিষয়টা হচ্ছে কোয়ালিটির উপর প্রাইসটা ভ্যারি করে।
কোয়ালিটির উপরে।
জি, তো এখন এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে পুমার একটা স্নিকার্স আছে, আমি অলরেডি একটা ইউজ করতেছি।
হ্যাঁ, ও আচ্ছা, জগার্সের সাথে তো খুব ভালো লাগতেছে, মানাইছে এটা।
আমার এমনিতে কমফোর্ট আর কি, আমি কমফোর্টটা খুঁজি সবসময়।
<laughs> আচ্ছা,
তো এটার দুইটি কালার, ব্ল্যাক অ্যান্ড এই ব্লু কালার, ব্লু অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে।
ব্লুর ভিতরে
এটাতে 25% ডিসকাউন্ট। এটা 5500 টাকা ছিল, এখন 4125 টাকা।
25 টাকা, সুপার ডুপার কোয়ালিটি কিন্তু।
কোয়ালিটিটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাগনিফাই নেট্রো গ্রিপ লেখা থাকে দেখেন, একবারে খোদাই করে। আউটসোল কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, সব কিছুর জন্য।
এগুলা চাইলে কি আসলে ব্যাডমিন্টন খেলার জন্য এগুলো সাজেস্ট করেন, যারা ব্যাডমিন্টন খেলার জন্য বা জগিং করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি রাফ ইউজ করলে তো লংজিভিটি হিউজ। আপনি যদি স্পোর্টসও করেন এই জুতোগুলো 2 বছরেও নষ্ট করতে পারবেন না, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা,
আমি এখন দেখাবো বুট, যারা হচ্ছে একটু ট্রাভেলিং করেন, ট্যুর করেন, মাইনাসেও পড়তে পারবেন।
মাইনাসের নাকি এগুলো?
এটা হচ্ছে আপনার খুবই লাইট ওয়েট, অনেক লাইট ওয়েটের জুতাটা।
আচ্ছা,
এটা আপনি উইন্টারে যেমন ইউজ করতে পারবেন, সামারও সেভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
সামারে পরলে যে আপনি খুব গরম অস্বস্তি হবে এরকম না বিষয়টা। এটা এত কমফোর্ট, এই প্রোডাক্টটা না পরলে আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
এটার ভিতরে আমি যদি দেখি আপনার ম্যাটেরিয়ালস কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি, একবারে সোল্ড।
হ্যাঁ, আর এখন শীত চলে আসছে তো অনেকে লং ট্যুর দিবে।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে আপনার উইন্টারের জন্য খুবই ভালো আর কি স্নিকার্সগুলো। তো এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 7500 টাকা, এটা এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4875 টাকা, 35% ডিসকাউন্ট।
75 টাকা। ওকে,
কাইরি 8-এর দুটি কালার আমাদের কাছে available, black and white colour.
সোলটা একটু দেখাবেন? ও রে দেখেন, চমৎকার।
সোল্ডের কোয়ালিটি দেখাই, এটা তো কার্বন ফাইবার ইউজ করা আছে। এটা হচ্ছে 8, কাইরি 8, আর এটা হচ্ছে কাইরি সিগনেচার।
হ্যাঁ, আচ্ছা,
তো এই জুতোগুলোরও প্রাইস ছিল 7500 টাকা, এটা 5250 টাকায় পাবেন, 30% ডিসকাউন্ট।
এখন ডিসকাউন্ট প্রাইসে।
অনেক হাই কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি আপনারা বাস্তবে না দেখলে আপনাদেরকে বিশ্বাস করাতে একটু কষ্ট হবে আমাদের।
আর এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায় এই ধরনের প্রোডাক্টগুলো,
আপনারা সরাসরি আমাদের সব ভিজিট করবেন। জর্ডান 4-এর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, তো আমি কয়েকটা ডিফারেন্ট কোয়ালিটিগুলো একটু দেখাই।
অনেক অনেক।
এটা যেমন 5000 টাকা প্রাইস ছিল কজের, এটা 3750 টাকা, 25।
আচ্ছা, 3750,
হ্যাঁ, তো স্নোলাক্সের এই প্রোডাক্টটি হচ্ছে একদম 1:1 কোয়ালিটি, এগুলো বক্স প্যাকেজিং সহকারে পাবেন, 40% ডিসকাউন্ট। 7000 টাকা প্রাইস ছিল, এখন 4200 টাকা।
4200 টাকা,
একবারে OEM কোয়ালিটির প্রাইসে আপনি পাবেন 1:1 কোয়ালিটি।
1:1 যেটা।
তবে কোয়ান্টিটি আছে মাত্র এক পিস। হ্যাঁ, এটা আগেই বলে দেই, কারণ এই সব প্রোডাক্টগুলোতে অনেকে ওই যে সবাই নক দেয়, তখন না দিতে পারলে অনেকে মাইন্ড করে মনে করে ধান্দাবাজি করতেছি।
আচ্ছা, মানে এটা শেষ নিয়ে যাই নিবে সেই জিতবে, মানে এটা এখনো আদার শপে 7000 বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু 44 আছে, যারা 44 পড়েন তারাও নিতে পারবেন, 43 যারা পড়েন তাদেরও হবে এই জুতাটা।
আচ্ছা,
আমি যদি দেখে এখানে বালবিন এডিশন দেখাই, জর্ডান 4-এর বালবিন এডিশন, এটা 1:1 কোয়ালিটি।
ও
এগুলো আপনারা কোয়ালিটি কম্পেয়ার করবেন মার্কেটের বিভিন্ন জায়গার সাথে, 40% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা,
এটা প্রাইস ছিল 6500 টাকা, এখন 3900 টাকায়, 4000ও না, তার থেকেও কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
3900 টাকা, 3900 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
বালবিন এডিশনের আরেকটি প্রোডাক্ট আছে, দুইটাই 3900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হোয়াইট কালারটাও আছে। আচ্ছা,
তারপরে এসি ক্রাফটের এই প্রোডাক্টটি হচ্ছে আপনার 4800 ছিল, এখন 3360 টাকা। এটাতে 30% ডিসকাউন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্স।
কোয়ালিটি যেটা।
আমি আগে একটু ওই 1:1গুলো দেখাই, তারপরে ওই কোয়ালিটিটা দেখাবো। এটা হচ্ছে 40 আর 41 সাইজ অ্যাভেলেবল, 6500 ছিল, এখন 4500 টাকা, 30% ডিসকাউন্ট।
আচ্ছা, মডেলটা যেন কি?
এটা হচ্ছে Jordan 3 patch work camo, patch work camo 1:1 quality product.
আচ্ছা, ওকে,
এখানে এই যে বালবিন এডিশনের জর্ডান 3টা আছে আমাদের কাছে, এটার প্রাইস ছিল 6500, এখন 4550 টাকা। এটাও বালবিন এডিশন জর্ডান 3-র ক্রেপ সোল্ড হবে।
4550।
এই সোল্ডগুলো ক্ষয় হবে না, আপনারা সহজে এগুলো নষ্ট করতে পারবেন না।
চমৎকার। আচ্ছা,
আর এছাড়া ওইএম কোয়ালিটির যে জর্ডান 4গুলো আছে, যেমন এই যে দেখেন, এটা দেখেন ওইএম কোয়ালিটি।
এগুলো ওইএম এর ভিতরে। আচ্ছা, এই ওইএম আবার অনেক জায়গায় 1:1 বলে,
এটা ভাই যাদের আসলে কি বলবো, এটা বলার কিছু নাই, সবাই সবার পার্সোনালিটি মেনটেন করে বিজনেস করে।
এই জন্য আমি সবসময় বলি যে আপনারা দোকানে আসেন, প্রোডাক্ট আদার্স শপসে কম্পেয়ার করে নিয়ে যান।
এগুলো হচ্ছে ওইএম কোয়ালিটি, এগুলোর প্রাইস হচ্ছে এই যে 2850 টাকা করে।
হ্যাঁ,
সো আমরা হচ্ছে ডিসকাউন্ট দিলে এই জন্য 2800 টাকা পড়ে যায়, মানে আপনার নর্মাল প্রাইসের থেকেও বেশি পড়ে আমাদেরগুলো।
বেশি পড়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে 2850 টাকার মধ্যে।
আচ্ছা,
আপনি যদি ভাই 2500 টাকা খরচ করতে পারেন একটা প্রোডাক্টের জন্য, আরো 300-400 টাকা খরচ করে আপনি ভালো কোয়ালিটিটা পড়তে পারেন।
বেটার কোয়ালিটিটা।
হ্যাঁ, কারণ না হয় আপনার স্নিকার্স পরার যে অভিজ্ঞতা এটা নষ্ট হয়ে যাবে, আপনি ভবিষ্যতে পড়তে চাইবেন না। জর্ডান 4-এর যা আছে ওইএম কোয়ালিটি, আপনার মিলিটারি ব্ল্যাক আছে, ব্ল্যাক ক্যাট আছে, তারপরে আপনার হোয়াইট অরিও আছে, ফুল হোয়াইট আছে, ব্ল্যাক সিমেন্ট আছে, এই যে অ্যাশ কালারটা আছে, সবগুলোই 2850 টাকা করে, 2850 টাকা।
আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের মডেলই আছে। হ্যাঁ, অ্যাশ কালার আছে। 50 টাকা, 2850।
শুধু এখানে যে টিপানিটা আছে, টিপানি 3150 টাকা, টিপানিটা 3150, এটা 3150 টাকা।
আচ্ছা, 50।
কারণ এগুলোর কোয়ালিটি আরেকটু ডিফারেন্ট। দেখেন একদম ফ্রন্ট সাইডে সেলাই করা আছে, ভিতর দিয়ে তো সেলাই করা থাকে, ফ্রন্টেও সেলাই করা, কোয়ালিটির ডিফারেন্স আছে একটা।
হ্যাঁ, সেলাই করা আছে,
এটা বাস্তবে যখন পাশাপাশি আপনি দুইটা প্রোডাক্ট দেখবেন তখনই শুধু বুঝতে পারবেন, সিঙ্গেল প্রোডাক্ট দেখে বোঝা যাবে না।
বোঝা যাবে। এয়ার ম্যাক্সে তো অনেক মডেল আসছে দেখতেছি।
হ্যাঁ, এখানে হচ্ছে এয়ার ম্যাক্স স্টেডিয়াম 90, স্টেডিয়াম 90টা দেখেন 1:1 কোয়ালিটি হবে।
আচ্ছা,
প্যাডিংয়ে যে লেদার ইউজ করছে, সরি ফেব্রিক্স ইউজ করছে, ওই প্যাডিংয়ের ফেব্রিক্স দেখলে আশা করি আপনাদের বোঝা উচিত, বুঝে যাবেন।
একদম।
এবং লেদার কোয়ালিটি দেখলেও বুঝবেন।
বেশ চমৎকার।
সোল্ডে যে ম্যাটেরিয়ালস আছে ওই ম্যাটেরিয়ালস কোয়ালিটি দেখেন। তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল, দুইটি কালার, একটি কালার, তিনটি কালার।
ও, এই মডেলটা কিন্তু আমি আপনার কাছে ফার্স্ট টাইম দেখতেছি, এটা এটা দেখি নাই এখন।
আমরা আসলে নতুন নতুন যেই মডেলগুলো রিলিজ হয় বিভিন্ন ব্র্যান্ডের, ওইগুলোই নিয়ে আসার চেষ্টা করি ম্যাক্সিমাম সময়।
খুব সুন্দর। আচ্ছা, আর ফ্রন্ট সাইডে একটু ব্র্যান্ডিং করা আছে, দেখতে ভালো লাগতেছে।
জি, তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট পাবেন। এটাতে 5500 টাকা ছিল, 3850 টাকা এখন। 1:1 কোয়ালিটি হবে।
3850,
জি, জর্ডান 38-এ পাবেন 30% ডিসকাউন্ট।
এটাও নতুন,
জর্ডান 38-এর, জর্ডান 38 পুরাতন মডেল, বাট এই কালারগুলো হচ্ছে নতুন কালার।
নতুন
হ্যাঁ, এটা 6500 টাকা ছিল, 4550 টাকায় পেয়ে যাবেন।
4550।
1:1 কোয়ালিটি। হাইনিকগুলো একটু উইন্টারে পরে স্বাচ্ছন্দ্য বোধ করা যায়, ভালো লাগে।
পরে বেশ।
তো আপনারা চাইলে এই ডিসকাউন্ট প্রাইসে জুতোগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আমি যদি দেখি এখানে এয়ার ম্যাক্স 97-এর আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে।
হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে 2685 টাকা, 2625 টাকা আসে প্রাইস। হ্যাঁ, 3500 টাকা ছিল রেগুলার প্রাইস, 25% ডিসকাউন্টে 2625 টাকা আসবে।
2625। 25%, 25 টাকা।
এটা শুধু ওয়ান পেয়ার আছে এখন, 45 সাইজ।
আচ্ছা,
এটার কোয়ান্টিটি আছে মোটামুটি, এটারও কোয়ান্টিটি কম আছে, এটারও কোয়ান্টিটি আছে মোটামুটি।
ওকে, ব্ল্যাকের যেটা।
হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান খুব দ্রুতই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
ইয়ার ম্যাক্স 90 আছে, 90-র প্রাইস ছিল 4500, 3150 টাকা পাবেন, 30% ডিসকাউন্ট।
মানে মোটামুটি হচ্ছে তাদের অল ওভার ফুল প্রোডাক্টেই ডিসকাউন্ট চলতেছে।
তারপর আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা বিশেষ করে যারা এই যে ক্যাজুয়াল স্নেকার্স বা এয়ারফোর্স পরতে চান, এটা জাস্ট আমাকে ট্রাস্ট করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা নেবেন তারাই জিতবেন। এটা হচ্ছে 40% ডিসকাউন্ট। এটা হচ্ছে এয়ারফোর্স টিপানির 1:1 কোয়ালিটি, 1:1 কোয়ালিটি।
ভাই লেদার কোয়ালিটি দারুণ।
আমি একটু লেদারের থিকনেসটা দেখাই, একবারে অরিজিনাল লেদার, এটা কিন্তু সিনথেটিক লেদার না, অরিজিনাল লেদার।
হ্যাঁ আসলে
টিপানির এই প্রোডাক্টটার দাম ছিল 4500 টাকা, 2700 টাকা পাবেন। 2700 টাকায় কিন্তু এয়ারফোর্সের OEM quality sell হয়।
এই প্রোডাক্ট এটা পাবেন না কখনো,
এটা 1:1। এটা যারা আমাকে বিশ্বাস করবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। অল্প কিছু কোয়ান্টিটি আছে, অবশ্যই জিতবেন, অবশ্যই জিতবেন।
জিতবে।
আর এই জুতো আপনি 3-4 বছর ইউজ করার পরে আবার আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন আরো আছে।
এয়ারফোর্সের এখানে যে মডেলগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা। এটাও 2650,
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে 2800 টাকা। হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রাইস রেঞ্জ ছিল, সেজন্য বিভিন্ন ধরনের ডিসকাউন্টে বিভিন্ন প্রাইস চলে আসে।
2800 টাকা।
এগুলো 1:1 কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে OEM quality, এটা 2650 টাকা।
কোয়ালিটি
এটাও 1:1 কোয়ালিটি ছিল, এটার 25% ডিসকাউন্টে 2650 টাকা আসবে।
50 টাকা।
কোয়ান্টিটি নাই আমাদের কাছে, 40 43 আছে।
আচ্ছা
যারা নিতে চান তারা খুব দ্রুত নেবেন। এটা আছে 41 সাইজ। এছাড়াও আমি যদি সুপ্রিম দেখাই, সুপ্রিমের এটা 1:1 কোয়ালিটি, ওয়ান পেয়ার আছে, এটাতে 30% ডিসকাউন্ট, 3150 টাকায় পাবেন।
আচ্ছা,
4500 টাকা, 3150 টাকায় পাবেন 1:1 কোয়ালিটিটা।
3150, 50 টাকা। আচ্ছা
আর OEM কোয়ালিটির যেই এয়ারফোর্স ওয়ানগুলো আছে এগুলোকে অনেক জায়গায় 1:1 কোয়ালিটি বলে, যে কারণে আপনারা একটু বিভ্রান্তির মধ্যে থাকেন এবং আমরাও OEM বললে আপনাদের কাছে তখন আর ভালো লাগে না।
হ্যাঁ,
<laughs> ঠিক আছে, আমি একদম রিয়েল ইনফরমেশনটা দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে OEM quality.
আচ্ছা,
তো আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল হচ্ছে 3500 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস 2800 টাকা। এই একটা আছে 2800 টাকা, 2800, ফুল হোয়াইটের দাম 2800।
2800 টাকা। হ্যাঁ
আপনার হচ্ছে এটাও 2800 টাকা প্রাইস মেবি, হ্যাঁ 2800 টাকা। এটার ভিতরে দেখেন লেদার ফ্যাডিং, হ্যাঁ লেদার ফ্যাডিং, এটা মাত্র 2 পেয়ার আছে, 40 41।
ওকে, 2800 টাকা, একদম লেদারের পুরো। 41।
তো আমাদের মোটামুটি এগুলো শর্ট আইটেম, যারা নেবেন খুব দ্রুত নক দিয়ে নিয়ে নেবেন। এই যেগুলোকে 100% 1:1 কোয়ালিটি বলে সেল করে, এগুলো কিন্তু OEM quality ভাই, বুঝছেন?
সেল করে, অনেকেই সেল করে।
2800 টাকা।
3500 ছিল, এখন 2800।
জর্ডান ওয়ানের হাইনেকের 5টা কালার আছে, এগুলো হচ্ছে OEM quality.
আচ্ছা,
এটার প্রাইস ছিল 4200 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2730 টাকা, 35% ডিসকাউন্ট।
2730,
এই কালারটা শুধু 41 সাইজ আছে পান্ডার। তারপরে এটার কিছু কোয়ান্টিটি আছে, এটারও কিছু কোয়ান্টিটি আছে, এটার কোয়ান্টিটি আছে, এটা শুধু এক পেয়ার আছে 42 সাইজ।
42 সাইজ।
যারা এগুলো নিতে চান রিজনেবল প্রাইসে আপনারা OEM premium কোয়ালিটিটা নিতে পারবেন।
হ্যাঁ, প্রাইসটা পড়বে 2730।
তারপরে ডিওরের হচ্ছে 7A গ্রেডের একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা 2500 টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1750 টাকা, এটা হচ্ছে 30% ডিসকাউন্ট 7A grade.
এটা হচ্ছে 7 এ গ্রেড যেটা।
এছাড়াও আমাদের কাছে চাইনিজ সক্স আছে, আপনার লেস আছে, এগুলো নিতে পারচেস করতে পারেন।
আচ্ছা, এক্সট্রা লেস
চাইনিজ সক্সগুলো সব জায়গায় দেখবেন ওয়ান পেয়ার 200 করে সেল করা হয়। আমাদের কাছে সিঙ্গেল পেয়ার নিলে 150 টাকা পড়বে, আর বক্স যদি নেন 5 পেয়ারের তাহলে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
600 টাকার ভিতর পাবে। ওকে, তো মোটামুটি অনেক কিছুই জানলাম একটু।
সো ভিউয়ার্স, আমি তো কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কোয়ালিটি সম্পর্কে যদি আরও তথ্য পেতে চান, আমাদের Shyamoli স্কোয়ার শপিং মলে লেভেল 4 হচ্ছে পুরাটাই স্নেকার্স মার্কেট। এখানে অনেকগুলো স্পোর্টস শপ আছে। আপনারা আমাদের মার্কেটে এসে আমাদের মার্কেটে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাওয়া যায়, এক এক দোকানে কয়েক ধরনের কোয়ালিটির সেম প্রোডাক্ট পাওয়া যায়। কোয়ালিটি কম্পেয়ার করে নেবেন, না হয় আপনারা বুঝতে পারবেন না, কারণ সবাই ওইএম কোয়ালিটিটাকেও 1:1 বলে, 1:1টাকে তো বলেই, ওইএম কোয়ালিটিকেও বলে, বাংলাদেশেরটাকেও 1:1 বলে। সো ভিডিওতে দেখে বা পিকচার দেখে কম্পেয়ার বোঝা একটু মুশকিল হয়ে যায়। সরাসরি শপ ভিজিট করলে ভালো হয়, অথবা যেখানে অর্ডার করবেন আপনি প্রোডাক্ট হচ্ছে হাতে খুলে দেখে বুঝে তারপর রিসিভ করবেন। সো আমরা সেই সুবিধাটা আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন। যেহেতু ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট, একটু আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আপনারা তো আমাদের শপ দেখাচ্ছি, শপের অ্যাড্রেস আছে, মানে সো আমরা হচ্ছে ওই টাইপের না যে আপনি আমাকে ডেলিভারি চার্জ দিলেন আমি আর আপনার সাথে কন্ট্যাক্ট করলাম না, এমন না বিষয়টা।
আচ্ছা
আপনারা ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করার পরে আমরা প্রোডাক্টটা পাঠাবো, প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর রিসিভ করবেন। যদি কোনো একটি প্রোডাক্টে কোনো অবজেকশন থাকে যে ভাই আপনার কোয়ালিটি আমার পছন্দ হয়নি, আপনার ডেলিভারি চার্জ আমরা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা।
সো আপনারা হচ্ছে আমাদের সাথে সরাসরি শপে এসেও নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করি। আর দেশের বাইরে থেকেও যদি কেউ নিতে চান, বাংলাদেশ পৃথিবীর যে কোনো প্রান্তেই আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো পাঠাই। এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আপনাদের হাতে পার্সেল পৌঁছে যাবে। আপনারা নিতে চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।